والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا.
যখনই একটি শিশু জন্মগ্রহণ করে, এটি তার পিতামাতা এবং আত্মীয়দের জন্য একটি আশীর্বাদপূর্ণ দিন। কিন্তু আপনি কি কখনও শুনেছেন যে যেদিন আমরা আমাদের প্রিয়জনকে হারাই সেই দিনটি একটি আশীর্বাদপূর্ণ দিন? আমরা কাঁদি এবং শোক করি যখন প্রিয়জন এই পৃথিবী ছেড়ে চলে যায়। ক্ষমতার অন্বেষণে ইরাকের কারবালা ইসলামের নবীর ৭-২ জন সদস্যকে হত্যা করা হয় এবং 1400 বছর থেকে প্রতিটি মুসলিম শোক করে, কাঁদে এবং তাদের মধ্যে কেউ কেউ শিয়া মুসলিম নিজেদেরকে কাটা, মারধর বা আগুনে হাঁটার মাধ্যমে শাস্তি দেয়। একজন মুসলমানও দিনটিকে বরকতময় দিন ঘোষণা করেননি।
কোনো মুসলমানের কোনো ধারণা নেই যে কেন যীশু মসীহের মৃত্যু দিনটি একটি আশীর্বাদপূর্ণ দিন। এটাই খ্রিস্টানদের বিশ্বাস। যেদিন যিশুর মৃত্যু হয়েছিল সেই দিনটি খ্রিস্টানদের জন্য একটি আশীর্বাদপূর্ণ দিন, কারণ আমরা জানি কেন যিশু মারা গিয়েছিলেন এবং কীভাবে ঈশ্বর আমাদের অনন্ত জীবন পাওয়ার জন্য একটি পথ প্রস্তুত করেছেন। এই কারণে আমরা এটিকে গুড ফ্রাইডে বলি। আমরা বিশ্বাস করি যে যিশু মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হয়েছেন এবং এটি একটি আশীর্বাদপূর্ণ দিন। যে কেউ মারা গেছে সে কখনও জীবিত হয়নি এবং চিরকাল বেঁচে থাকে। কবর এবং মৃত্যু সবসময় একটি বিজয় বলে মনে হয়, কিন্তু যিশুই একমাত্র যিনি কবর ও মৃত্যুকে জয় করেছেন এবং আবার পুনরুত্থিত হয়েছেন, যাতে এখন যারা খ্রিস্ট এবং তার পুনরুত্থানে বিশ্বাস করেন তারাও চিরকাল বেঁচে থাকবেন।
ম্যাথু ১:৬-২-১। সেই সময় থেকে যিশু তার শিষ্যদেরকে দেখাতে শুরু করলেন যে তাকে জেরুজালেমে যেতে হবে এবং প্রাচীনদের এবং প্রধান যাজকদের এবং ধর্মগুরুদের কাছ থেকে অনেক কষ্ট ভোগ করতে হবে এবং নিহত হতে হবে এবং তৃতীয় দিনে পুনরুত্থিত হতে হবে। কোরআন এই আয়াতে খ্রিস্টের মৃত্যু এবং তার পুনরুত্থান নিশ্চিত করেছে। তাই যেদিন তিনি মৃত্যুবরণ করবেন এবং পুনরুত্থিত হবেন সেই দিনটিকে বরকতময় দিন বলা হয়।